ডাক্তার জনতার মেয়ের শাহাদে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে আমরা নিজামকে ধরেছি স্থানের সামনে আমাদের তো সবাইকে জানাচ্ছি

ও সিনাজম কে দ্বারা হইছে আপনারা অতি সত্যর আমাদের নাট্য গর্বীদেরকে আমি অনুরোধ যাচ্ছি সবাইকে আমরা প্রত্যেক ওয়াসলাই আসার জন্য লাইভে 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 পূজা দেন বাচ্চার কথা বলতেছে আমরা ফরেটার বাচ্চা মাছের মুখ দেখি নাই আমাদের সেটি জনদল সচিব

ষোলোটা বছর কষ্ট দিচ্ছে আমি আমার বাচ্চা দেখতে পারি নাই আমি আমার বাচ্চার মধ্যে আপোনাৰ চিন্তাচোন আপোনাৰ

আপনাকে সারে দেবো আপনি আসেন পুলিশের সাথে যাব আমি আমাদের সাথে আমি পুলিশের সাথে আমরা আপনাকে